হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome to my alone life ব্লগে। আশা করি সবাই আপনারা ভিডিওটা দেখছেন, সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সকলে ভালো আছি। যে বা যারা অসুস্থ থেকে আমার আজকে নতুন চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছেন তাদের সকলের সুস্থতা কামনা করে আমার নতুন চ্যানেলের এই প্রথম দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে যদি পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমি একজন সাধারণ গ্রামের বউ। গ্রামে কাজের পরিমাণ একটু বেশিই থাকে। আমি আমার সারাদিনে যে সকল কাজ করি, রান্না, ঘর পরিষ্কার, অন্যান্য যেসব কাজ করা হয় সেসব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সংসারের জীবনে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের পাশে থাকবেন এবং সকলের দোয়া কামনা করি। আর আপনাদের জন্য দোয়া রইল, সুস্থ ও নিরাপদে থাকবেন। গ্রামের পরিবেশ সকলের কাছেই ভালো লাগে। আজ আমি এসেছি সবজি খেতে, কিছু লাল শাক নেওয়ার জন্য, দুপুরে রান্নার জন্য কিছু লাল শাক নেব। এই যে মরিচ গাছ, টমেটো গাছ, কিছু কিছু টমেটো গাছে টমেটো হয়েছে। আর এই যে এখন আমি লাল শাক তুলতেছি। লাল শাকের সাথে আছে ধনিয়া পাতা, সেগুলো আমি নেব। আসলে ধনিয়া গাছে ফুল এসে গেছে, কিছুদিন পর ধনিয়া বীজও দেখা যাবে। অল্প কিছু নিয়েছি দেখে দেখে। এই তো লাল শাক তোলা হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরায় লাল শাক ধুয়ে কেটে নিয়েছি। এখন রান্না, দুপুরে রান্নার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওর মধ্যে কোনো কিছু অবশ্যই কমতি আছে, যেহেতু আমার এটা নতুন ভিডিও। আশা করি কমেন্টে আমার ভুলগুলো সম্পর্কে একটু বলবেন। তো ভালো থাকেন সবাই। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।